নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি এঁচোড় ইয়াখনির রেসিপিটি। এই এঁচোড় ইয়াখনি খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটা এবার কিভাবে রেডি করছি দেখে নেওয়া যায় ঝটপট। তো এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এঁচোড়। এখানে 500 গ্রাম এঁচোড় ভালো করে কেটে রেখে দিয়েছি। তো এঁচোড় নেওয়ার পাশাপাশি নিয়েছি দই, এখানে টক দই নিয়েছি, নিয়েছি পেঁয়াজ বেরেস্তা যেটাকে আমি ভেজে বেটে রেখে দিয়েছি, আর নিয়েছি আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, নিয়েছি মৌরি গুঁড়ো, মৌরি গুঁড়োটা কিন্তু অবশ্যই লাগবে, আর নিয়েছি পুদিনা পাতা ড্রাই করে গুঁড়ো করে নেওয়া সেটা নিয়েছি, নিয়েছি আদা পাতলা পাতলা করে কেটে নেওয়া, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, বড় এলাচ, লবঙ্গ, গোলমরিচ নিয়েছি, আর লাগবে একটা ডিম। তো চলুন এবার ঝটপট রেডি করা যাক। তো এবার একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে আমি কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই বলেছি 500 গ্রাম এঁচোড় নিয়েছি, আর এঁচোড়টা কিন্তু খুবই কচি ছিল। তো এঁচোড় দেওয়ার পাশাপাশি এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল, পরিমাণ অনুযায়ী ওই এক গ্লাস মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। আমি এটাকে একটুখানি সেদ্ধ করে নেবো, তার জন্য সমস্ত কিছু দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতন পাতলা করে কেটে নেওয়া আদা, গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, বড় এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়ে দিচ্ছি, ভেঙে দিয়ে দিলাম দেখুন। আর এবার দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল স্পুন মৌরি গুঁড়ো, যেটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম। তো এবার সমস্ত কিছু একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা একটা সিটি দিয়ে নেব। আর এখানে কিন্তু বেশি সিটি দেবো না, ওই একটা মতন সিটি আমি দিয়ে নেব। তো দেখুন প্রেশার কুকারটাকে লক করে দিলাম ও গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার একটা সিটি দিয়ে নেব। তো এঁচোড়টা সেদ্ধ হওয়ার পাশাপাশি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে 300 গ্রাম দইয়ের মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে ভালো করে দইয়ের সাথে বিট করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু বিট করে নিলাম। এইবার এঁচোড়টাকে সেদ্ধ করে আমি এক পাশে নামিয়ে রেখেছি। তো এবার একটা ফ্রাই প্যানের মধ্যে ওই বিট করে নেওয়া ডিম আর দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো। আর ফ্লেমটাকে কিন্তু আমি লোতে রেখেছি, কন্টিনিউ কিন্তু এইভাবে নেড়ে যাব। না নাড়লে কী হবে, অনেক সময় দইটা ফেটে যেতে পারে। তো ভালো করে আমি দইটাকে নেড়ে নেব যতক্ষণ না একটা উবাল আসে। তো দেখুন ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তো অলরেডি কিন্তু দইটা দেখুন ফুটতে শুরু করেছে, খুব সুন্দর একটু পাতলাও হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব এখানে বড় এলাচ দিয়ে দিলাম আর একটা ছোটো এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ ভেজে বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ টিস্পুন দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটা অথেন্টিক রান্না, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন পুদিনা পাতার গুঁড়োটাও দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ ভালো করে মেশানোর পর দিয়ে দিচ্ছি ওপর থেকে ঘি, ওই 2 টিস্পুন মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। ঘিটা মেশানোর পরে ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল ওই 2 টিস্পুন মতন ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দেখুন এবার ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এই স্টেপগুলো কিন্তু অবশ্যই করতে হবে। তো এইবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। আর এঁচোড়ের স্টকটা কিন্তু আমি রেখেছি, যদি লাগে তাহলে ইউজ করব। তো এঁচোড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে বেশ কিছুক্ষণ আমি ভালো করে এঁচোড়টাকে মিশিয়ে নিলাম। আর ওপর থেকে এবার দিয়ে দিলাম 1 টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর কালারটা দেখুন কত সুন্দর চলে এসেছে। গরম গরম রুটি পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে এই এঁচোড় ইয়াখনি। তো এবার 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন যে ঘি আর তেলটা আমি ইউজ করেছিলাম সেটা কিন্তু একদম ওপরে উঠে এসেছে। আর এঁচোড়টাও কিন্তু একদম খুব সুন্দর করে কুক হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। তো বন্ধুরা, এই অথেন্টিক এঁচোড় ইয়াখনি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি অথেন্টিক এঁচোড় ইয়াখনি আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।